হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছ তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়া রে বাই করে ফেলবো কল কেন কাটছ তুই কল করতে তোর ব্যালেন্স শেষ হয়ে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু দেখ তোরে রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা না রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছ হচ্ছে ফজর নামাজ পড়া রওনা দিছি তো রওনা দিছ যদি আমাকে বলছস তো আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখনো ওসুত কথা বললে এবারে যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এ সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে হ্যাঁ

এসা अदरwidehat হিলাwidehat এ কি আবার বলে হ্যাঁ এই চতুর এ আমি তোরের মানি আমাকে কেন মেরে ফেলবা আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মত আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উসিদ কথা বলে আচ্ছা তোমার জন্য কি আনবো গোসবোতে আনবো আমার জন্য ইয়ে নিয়ে আই সমুদ্র নোনতা পানি দিয়ে কোন একটা বিশ বানাই নি আই